নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ, আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনা রুমির মতে বিবেক কি, রুমির মতে বিবেক কি এবং এটা কি আধ্যাত্মিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক দিক থেকে বিশ্লেষণ করছি। জালালউদ্দিন মোহাম্মদ রুমি ছিলেন একজন সুফি দার্শনিক, কবি এবং আধ্যাত্মিক গুরু। তার লেখা কাব্য এবং উক্তিগুলোর শুধু প্রেম, ঈশ্বর এবং আত্মার মধ্যাকার সম্পর্ক নিয়ে সীমাবদ্ধ নয়, বরং তার মানব মনের গভীর স্তর, আত্মার স্বরূপ এবং বিবেকের অর্থ ও তুলে ধরে। রুমি মনে করেন বিবেক হলো সেই অন্তর্দৃষ্টি যা মানুষের সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। ১ নম্বর, আধ্যাত্মিক দিক থেকে বিবেক। রুমি বিশ্বাস করেন যে বিবেক হলো আত্মার কণ্ঠস্বর। এটি আমাদের মধ্যে ঈশ্বরের এক বিশেষ উপহার যা সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। তিনি বলেন, তোমার বিবেক হলো তোমার পথ প্রদর্শক। এটি সেই আলো যা তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। আত্মার আলো। রুমি মনে করেন আত্মা স্বচ্ছ এবং পবিত্র। তার বিবেক তার প্রতিফলিত আলো। যখন মানুষ নিজের স্বার্থপরতা, লোভ এবং ক্রোধকে দূর করতে পারে, তখন বিবেক স্পষ্টভাবে কাজ করে। ঈশ্বরের সংযোগ। রুমি মনে করেন ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে হলে আমাদের বিবেককে পরিষ্কার করতে হবে। ঈশ্বরের প্রেমের অনুভূতি বিবেকের মাধ্যমে উপলব্ধি হয়। উদাহরণ, একটি স্বচ্ছ হ্রদের উপরে চাঁদের আলো প্রতিফলিত হয়। যদি হ্রদের জল শান্ত থাকে, তখন তার চাঁদের প্রতিচ্ছবি পরিষ্কার দেখা যায়। ঠিক তেমনই যদি মন শান্ত এবং লোভ, হিংসা, মোহমুক্ত হয়, তাহলে বিবেক স্পষ্টভাবে কথা বলে। ২ নম্বর, দার্শনিক দিক থেকে বিবেক। দার্শনিকভাবে রুমি বিবেককে মানুষের আন্তরিক বোধশক্তি এবং আত্মবিশ্বাসের একটি স্তম্ভ হিসেবে দেখেছেন। তিনি মনে করেন বিবেক হলো সেই আয়না যেখানে তুমি নিজের আসল রূপ দেখতে পাও। আত্মজ্ঞান। রুমি মনে করেন প্রকৃত আত্মজ্ঞান বিবেকের মাধ্যমে অর্জিত হয়। আমরা নিজের ভুলগুলি স্বীকার করতে পারি এবং তা শুধরানোর চেষ্টা করতে পারি। নৈতিক দায়িত্ব। বিবেক আমাদের নৈতিক দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। এটা আমাদেরকে বলে দেয় কোন কাজটি করা উচিত এবং কোন কাজটি থেকে এড়িয়ে চলা উচিত। অভ্যন্তরীণ শান্তি। দার্শনিকভাবে বিবেক শান্তি এবং ন্যায়বোধের মূল ভিত্তি। যদি আমরা আমাদের বিবেকের নির্দেশনা অনুসরণ করি, তবে মানসিক অস্থিরতা দূর হয়। উদাহরণ, একজন মানুষ যদি কোনো অন্যায় কাজ করেন, তার বিবেক তাকে ভেতর থেকে কষ্ট দেয়। এটি দার্শনিকভাবে বিবেকের একটি প্রকৃত প্রকাশ। ৩ নম্বর, বৈজ্ঞানিক দিক থেকে বিবেক। বৈজ্ঞানিকভাবে বিবেককে মানুষের নিউরোলজিক্যাল এবং মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার ফলাফল হিসেবে ব্যাখ্যা করা হয়। মস্তিষ্কের ভূমিকা। মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স আমাদের নৈতিক সিদ্ধান্ত গ্রহণের ভূমিকা রাখে। এটি আমাদের চিন্তা, মূল্যবোধ এবং আচরণকে পরিচালিত করে। সামাজিক শর্তাবলী। বিবেক গড়ে ওঠার সমাজ, সংস্কৃতি, পরিবার এবং শিক্ষার মাধ্যমে। ছোটবেলা থেকে আমাদের মধ্যে সঠিক ভুলের বোধ গড়ে ওঠে। সহানুভূতি এবং অনুভূতি। বিজ্ঞানীরা মনে করেন বিবেক এবং সহানুভূতি একে অপরের সাথে জড়িত। অক্সিজেনের মস্তিষ্কে অক্সিটোসিন নামক হরমোন আমাদের মধ্যে সহানুভূতি এবং নৈতিক দায়িত্ব তৈরি করে। উদাহরণ, যখন কেউ আমাকে কষ্ট দেয় তখন তা মস্তিষ্কে গিল্ট বা অপরাধ বোধের অনুভূতি কাজ করে। এটি বৈজ্ঞানিকভাবে বিবেকের একটি প্রকাশ। রুমি শিক্ষা, বিবেকের ব্যবহার। রুমি আমাদের শিখিয়েছে যে নিজের বিবেককে কখনো অবহেলা করা উচিত নয়। মনকে শান্ত রাখতে হবে যাতে বিবেকের কণ্ঠ স্পষ্ট শোনা যায়। অহংকার, লোভ ও হিংসা থেকে মুক্তি পেতে হবে। নিজের ভুল স্বীকার করতে হবে এবং তা শুধরে নিতে হবে। রুমি একটি বিখ্যাত উক্তি, তোমার হৃদয়ের দরজায় কান পাতো, সেখানে একটি নীরব কণ্ঠ তোমাকে সত্য পথে নির্দেশ দিচ্ছে। রুমির মতে বিবেক হলো মানুষের সর্বোচ্চ সম্পদ। এটি আধ্যাত্মিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক সব দিক থেকেই গভীর এবং মূল্যবান। এটি আমাদের সঠিক পথ দেখায়, আমাদের ভেতরের অন্ধকার দূর করে এবং আমাদের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে সাহায্য করে। তাই রুমি আমাদের আহ্বান জানিয়েছেন যে তোমার বিবেককে জাগ্রত করো, কারণ এটাই তোমার প্রকৃত গাইড। আজকের আলোচনা এখানেই শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।